তালাক হচ্ছে স্বামী এবং স্ত্রীর আইনগত বৈধ অধিকার। আপনার স্বামী যদি মনে করে যে না, তার স্ত্রীর সাথে তার সাংসারিক জীবন কন্টিনিউ করা সম্ভব নয়, তাহলে সে ইচ্ছে করলে যে কোনো সময় সে তার স্ত্রীকে তালাক দিতে পারবে। অনুরূপভাবে তার স্ত্রীও যদি মনে করে যে না, তার স্বামীর সাথেও তার সাংসারিক জীবন কন্টিনিউ করা সম্ভব নয়, সেও কিছু শর্ত সাপেক্ষে তার স্বামীকে তালাক দিতে পারবে। তবে এখানে আইন যেটা আপনার অধিকার দেওয়া হচ্ছে, যেমন স্বামী তার উইদাউট রিজন, কোনো কারণ ব্যতীত যে কোনো সময় তাকে একচ্ছত্র অধিকার দেওয়া হচ্ছে, সে যে কোনো সময় তার স্ত্রীকে তালাক দিতে পারে। তবে স্ত্রী সে কিছু শর্ত সাপেক্ষে তাকে তালাক প্রদান করতে হয়। এছাড়া আপনার স্বামী এবং স্ত্রী উভয় উভয়কে সে তালাক প্রদান করতে পারে, এটা তার আইনগত বৈধ অধিকার। আপনি যদি আপনার স্ত্রীকে তালাক দিতে চান, তাহলে তালাক দেওয়ার জন্য আপনাকে কোর্টের মাধ্যমে, কাজীর মাধ্যমে আপনি দুটি সাত ধারা নোটিশ, আপনি একটি নোটিশ পাঠাতে হবে মেয়ের বরাবর, আর আরেকটি নোটিশ পাঠাতে হবে আপনার ওই মেয়ে যেই ইউনিয়নে বাস করে ওই ইউনিয়নের চেয়ারম্যান বরাবর। যদি সেটা পৌরসভা হয়, তাহলে ওই পৌর মেয়রের বরাবর। এখন আপনার এই সাত ধারা নোটিশ পাওয়ার পরে পৌর মেয়র বা চেয়ারম্যান উভয় পক্ষকে ডাকবে। ডাকার পরে যদি আপনাদের উভয়কে সমাধান করার চেষ্টা করবেন, যদি আপনারা উভয়ই আবার পুনরায় সংসার করার জন্য সম্মতি হন, তাহলে আপনাদের আর তালাকটি কার্যকর হবে না, তালাকটি বাতিল হয়ে যাবে, আপনারা আবার পুনরায় সংসার করতে পারবেন। এক মাসে যদি না হয়, তাহলে দ্বিতীয় মাস, দ্বিতীয় মাসে যদি আপনারা না মিলেন, তৃতীয় মাস, তৃতীয় মাসে যদি না হয়, তাহলে তৃতীয় মাস যাওয়ার পরে, অর্থাৎ 3 মাস যাওয়ার পরে তালাকটি কার্যকর হয়ে যাবে। তারপরে আপনি তালাকটি রেজিস্ট্রেশন করে নেবেন, তাহলে আপনার তালাকটি সম্পূর্ণ হয়ে যাবে। তাহলে আমাদের নতুন নিয়মে তালাক প্রদান করার জন্য আমাদেরকে প্রথমেই যাকে আপনি তালাক প্রদান করবেন, স্ত্রী যদি তালাক প্রদান করতে চায় স্বামীকে, তাহলে স্বামীর বরাবর একটি সাত ধারা নোটিশ পাঠাতে হবে এবং ওই স্বামীর ইউনিয়নের চেয়ারম্যান বরাবর অথবা যদি পৌরসভা হয়, পৌর মেয়রের বরাবর একটি সাত ধারা নোটিশ পাঠাতে হবে। আবার যদি স্বামী তার স্ত্রীকে তালাক প্রদান করতে চায়, তাহলেও সে তার স্ত্রীর বরাবর একটি সাত ধারা নোটিশ এবং ওই স্ত্রী যে ইউনিয়নে বসবাস করে, ওই ইউনিয়নের চেয়ারম্যান বরাবর অথবা যদি পৌরসভা হয়, ওই পৌর মেয়রের বরাবর একটি সাত ধারা নোটিশ পাঠাতে হবে। এই সাত ধারা নোটিশটি পাওয়ার পর ইউনিয়নের চেয়ারম্যান অথবা পৌরসভার পৌর মেয়র আপনাকে এবং আপনার পরিবারের এই লোকজন এবং আপনার স্ত্রী এবং আপনার স্ত্রীর পরিবারের লোকজনকে নিয়ে বসবে, এই বিষয়টি সমাধান করার জন্য চেষ্টা করবে। যদি সালিশি বৈঠকে আপনাদেরকে তারা মিলাইতে পারে বা আপনারা যদি এই তালাকটি আপনারা যদি তুলে নিতে চান, তাহলে আপনারা পারবেন, সেখানে আর তালাক হবে না। অর্থাৎ আপনাকে 3 মাসের মধ্যে যদি আপনারা এই যদি মিলে যান, তাহলে আপনাদের তালাকটি আর কার্যকর হবে না। আর 3 মাস পরে আপনার তালাকটি কার্যকর হয়ে যাবে। অর্থাৎ তালাক কার্যকর হওয়ার পরে আপনি তালাকটি রেজিস্ট্রেশন করেন।